আসসালামু আলাইকুম সুপ্রিয় সাতচল্লিশতম bcs লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সাতচল্লিশতম bcs প্রার্থীদের জন্য উত্তরণের শ্রেষ্ঠ সংযোজন, এবারের শ্রেষ্ঠ সংযোজন bcs লিখিত মাস্টার প্রশ্ন ব্যাংক বইটি নিয়ে এসেছি দু একটা বিষয় একটু আলোচনা করার জন্য। বাজারে প্রচলিত অনেক প্রশ্ন ব্যাংক আছে, কিন্তু তার থেকে এই প্রশ্ন ব্যাংকটা কিছুটা ভিন্ন, একেবারেই আলাদা আমি বলবো। কেন সেটার কয়েকটা অনন্য বৈশিষ্ট্য আমি একটু আলোচনা করি। শুরুতেই এই বইতে আপনার প্রশ্নের ধরন সম্পর্কে এবং তার মানবন্টন সম্পর্কে আইডিয়া পাওয়ার জন্য বিগত পাঁচটা bcs এর প্রশ্ন নিয়ে খুব ভালোভাবে অ্যানালাইসিস করে আলোচনা করা হয়েছে। দ্বিতীয়ত, বইটাতে অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো সাজিয়ে সেগুলোকে এক টপিকের আওতায় এনে আলোচনা করা হয়েছে। তৃতীয়ত আমি বলবো যে একই টপিকে বিভিন্ন মানে একটু ভাষা একটু ঘুরিয়ে পেঁচিয়ে কম বেশ করে কিন্তু নানাভাবে প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোকে একই টপিকের আওতাভুক্ত করে আলোচনা করা হয়েছে যেন আপনারা একটা কম্প্রিহেন্সিভ একটা ক্লিয়ার আইডিয়া পেতে পারেন। চতুর্থ আমি বলবো যে এই বইতে বিগত প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে অ্যানালাইসিস করে রেডি করা হয়েছে, যাতে বর্তমানে যে প্রশ্নগুলো এসেছে এবং ভবিষ্যতের bcs লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সে সম্পর্কে যেন আপনারা একটা স্পষ্ট ধারণা পেতে পারেন। এবং সর্বোপরি আমি বলবো যে এই বইতে বিগত bcs এর উত্তরগুলো রেডি করা হলেও সেক্ষেত্রে একদম সর্বশেষ আপডেটের যে তথ্যাবলী আছে সে আপডেটেড তথ্যাবলী সাপেক্ষে উত্তরগুলো সাজানো হয়েছে, যাতে এই প্রশ্নগুলো যদি নিকট ভবিষ্যতের bcs লিখিততে আসে যাতে আপনারা খুব সাবলীলভাবে ব্যবহার করতে পারেন। এই বইটা একটা প্রশ্ন ব্যাংক, কিন্তু এই বইতে বিগত প্রশ্নগুলো এমনভাবে অ্যানালাইসিস করা হয়েছে যাতে আপনারা খুব ভালোভাবে আইডিয়া পেয়ে যান যে ভবিষ্যতে কী টাইপের প্রশ্ন আসতে পারে, এবং টপিক ভিত্তিক যে এমনভাবে আলোচনা করা হয়েছে যেন সেটার উত্তরগুলো কিভাবে সাজানো যেতে পারে সে সম্পর্কেও আপনারা আইডিয়া পান। এই বইটি প্রশ্ন ব্যাংক হলেও আপনাকে একটি পূর্ণাঙ্গ প্র্যাকটিস বইয়ের স্বাদ দিবে বলেই আমি বিশ্বাস করি। সকলেই ভালো থাকুন, বইটি সংগ্রহ করে চর্চা করতে থাকুন এবং নিজেকে সফলতমদের একজন হিসেবে অন্তর্ভুক্ত করুন। আসসালামু আলাইকুম।